আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা খুবই স্পেশাল একটি ভিডিও, কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো আমার ছোট্ট সংসারে ছোট্ট Fridge Organization, কিভাবে আমার ফ্রিজ আমি সুন্দরভাবে অর্গানাইজ করে গুছিয়ে রাখি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে ডিসপ্লেতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফ্রিজ। এটা এলজি ব্র্যান্ডের। এই ফ্রিজের নর্মালটা উপরে আর নিচে হচ্ছে ডিপটা। নর্মালটা ভালোই বড়, ডিপটা একটু ছোট। আর এটা হচ্ছে ফ্রস্ট, I mean ডিপের মধ্যে আইস জমা হয়। আর এর ডিটেলসটা এই যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার ফ্রিজটা একবারে অনেক বড় না, আবার অনেক ছোটও না, মিডিয়াম সাইজ, যেটা আমাদের ছোট সংসারের জন্য একদম পারফেক্ট। কারণ আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে থাকি, আর ছেলে তো ছোট। আর আমার বাসার সামনে প্রতিদিন সবজি বিক্রেতা আসে, আর বাজারও প্রায় পাশাপাশি আশেপাশেই, তো বেশি দূরে না থাকায় আমার সবজি, মাছ বা মাংস ফ্রোজেন করে রাখতে হয় না, দু একদিন পর পর ফ্রেশ সবজি কিনে রাখি। তো যাই হোক, এখন আমি আপনাদের সাথে আমার ফ্রিজের যাই আমি টুকিটাকি রেখেছি, গুছিয়েছি, সেটি আপনাদের সাথে দেখাচ্ছি। ফার্স্টে একদম উপরে আমি রেখেছি কিছু আমার আনইউজড বক্স, সেগুলো আমি এক সাইডে রেখে সামনে রেখেছি একটা বাস্কেট ফল রাখার জন্য। রেগুলার যে ফ্রুটসগুলো আমরা খাই সেগুলো এখানে রেখেছি। কিছু ফ্রুটস ভিতরেও আছে, এগুলো শেষ হয়ে গেলে আমি ভিতর থেকে আবার নামিয়ে রাখবো এখানে, কারণ যেহেতু শীতকাল এখন, তো ফ্রিজ থেকে নামিয়ে সরাসরি ঠান্ডা ফল খাওয়া ঠিক হবে না। তো এই জন্য এখানে আমি কিছু রেখে দিই আর কিছু ভিতরে রাখি। এই যে মোরসালিন দুষ্টামি করছে। মোরসালিনের জন্য আমি ভিডিওটা 2-3 বারে করেছি। মোরসালিন যতবার ভিডিও করতে নিয়েছে ততবারই অনেক ডিস্টার্ব করছিল। তো যাই হোক, এটা হচ্ছে আমার ফ্রিজের সামনের অংশটুকু। তো সামনের অংশের আমি একদম উপরের তাকটাতে কি রেখেছি সেটা দেখাচ্ছি। এখানে আমি রেখেছি কিছু শুকনো মরিচ। শুকনো মরিচ এভাবে নিচে রাখলে একদম সাদা হয়ে যায়, সাদা সাদা কেমন যেন হয়ে যায়, তাই আমি এটা ফ্রিজে রাখি, অনেক ভালো থাকে। আর এটা হচ্ছে হাতে ভাঙা ময়দার সেমাই।
আম্মু দিয়েছে। আর পিছনে আমি কিছু এক্সট্রা পেঁয়াজ রেখে দিয়েছি। আমি পেঁয়াজ, আলু অনেক কিছুই ফ্রিজে রাখি। আর এখানে হচ্ছে খোলা ময়দা আর কি প্যাকেট থেকে খুলে রাখছিলাম, তো ফ্রিজে রেখে দিছি, কারণ আমার মনে হয় এভাবে রাখলে যদি পোকা ধরে যায়। আর এখানে আছে একটা সুজির প্যাকেট আর ময়দার প্যাকেট। সুজি তো আমাদের অনেক কাজেই ব্যবহার করা হয়, অনেক রেসিপিতে ব্যবহার করি, আবার আমি মুরসালিনকেও খাওয়াই, তো এখানে এক প্যাকেট রেখে দিছি। আর বাহিরেও এক প্যাকেট আছে, সেটা আমি ভালোভাবে টেলে তারপর রেখে দিছি। আর এটা হচ্ছে একটা কোকা কোলা। কোকা কোলা আমার বাসায় অলওয়েজই থাকে, কারণ আমার মুরসালিনের বাবা দুইজনেরই খুব পছন্দ। আর এখানে হচ্ছে কিছু মিক্সড বাদাম, এখানে কাজু, পাস্তা, চেনা, চীনা বাদাম একসাথে মিশানো আছে। আমার মুরসালিনকে খাওয়ানোর জন্য দরকার হয়, তখন আমি এখান থেকে নিয়ে কিছু গুঁড়া করে তারপর মুরসালিনকে খাওয়াই। আর এখানে একটা বাস্কেট আছে, তো এই বাস্কেটটার মধ্যে আমি হচ্ছে এক্সট্রা এক্সট্রা যেসব জিনিসগুলো আমার খোলা হয় তারপরে আবার রেখে দেওয়া দিতে হয়, সেই সব জিনিসগুলো রাখি। যেমন এই যেখানে আছে বেসন, তারপর আটা, এগুলো আমি খুলে কিছু ব্যবহার করছি আর কিছু রেখে দিছি। এটা হচ্ছে মরিচ ফাঁকি, আর নিচে আরেকটা বেসন, বিস্কিটের গুঁড়া, এই টাইপের জিনিসগুলো আর কি আমি এখানে রেখে দিছি। এইভাবে রাখলে ছড়িয়ে ছিটিয়ে থাকবে, এই জন্য আমি একটা বাস্কেটে করে রেখে দিয়েছি। দেখতেও সুন্দর লাগে আর গুছানো মনে হয়। আবার মাঝে মাঝে আমি টক দই বা চিজ টিজ থাকলে আমি উপরের তাকে রাখি। তারপর আসি মাছের তাকে। এখানে আমি রেখেছি চিড়া। চিড়া আমার বাসায় তেমন খাওয়া হয় না, সেজন্য আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এই বক্সটাতে হচ্ছে পাউরুটি। পাউরুটি খাওয়ার পরে যদিও কিছুটা থেকে যায়, আমি এই যেভাবে করে প্যাকেট সহই রেখে দিই, এতে 2-3 দিন ভালোই থাকে, শক্ত হয় না, নরম থাকে। এভাবে প্যাকেটে করে রাখতে হবে। আর এখানে একটা বক্সের মধ্যে আমি তরকারি কেটে রাখি রাত্রেবেলা, যেন সকালে আমি তাড়াতাড়ি রান্না করতে পারি, যেহেতু মোরসালিন অনেক জ্বালায়, এজন্য এভাবে আমি তরকারি কেটে রেখে দিই। আর ভিতরে হচ্ছে খেজুর, আমার ননাস আনছিল আমাদের জন্য, তো কিছু আমি বাহিরে রেখেছি আর কিছু ভিতরে রাখছি। আর এখানে হচ্ছে গার্লিক অয়েল, এটা আমি বানিয়েছি। আমার কাছে রসুন অনেক ভাল লাগে, তো এই তেলটা দিয়ে আমি বিভিন্ন খাবার রান্না করি। আর রসুনও মাঝে মাঝে আমি ভাতের সাথে খাই। আর এটা হচ্ছে আমি একটা হালিমের প্যাকেট খুলছিলাম, কিছু ছিল বাকি, সেটা আমি বক্সে রেখে দিয়েছি। আর ওইদিকে আছে কর্নফ্লোর।
আর এটা হচ্ছে মৌরি, মৌরি তেমন বেশি আমার ব্যবহার করা হয় না, তাই আমি রেখে দিছি। আর আছে চা পাতি, এটাও এক্সট্রা ছিল, রেখে দিছি, ফ্রিজে রাখলে অনেক ভালো থাকে। আর এটা হচ্ছে ইসবগুল, এখানে আছে তোকমার দানা। এই তো এই টুকিটাকি রেখে আমি ফ্রিজ ভরে ফেলছি। আর গার্লিক অয়েলের গ্রানটা খুবই সুন্দর। আর এখানে হচ্ছে একটা খালি বক্স, এটা আমি রেখেছি যদি মাঝে মাঝে আমার লেফট ওভার খাবার রাখতে হয় আমি এখানে রেখে দিই। যদিও আমার রাখা লাগে না, কারণ আমি যতটুকু রান্না করি ততটুকু আমার শেষ হয়ে যায়, তারপরও একটা বক্স রেখে দিছি। অনেক সময় বাইরে বক্স খোঁজাখুঁজি করে পাই না, তো এখানে থাকলে পাওয়া যায় তাড়াতাড়ি। আর নিচের তাকটার মধ্যে আছে কিছু ফ্রুটস, বললাম ভিতরে কিছু রাখি আর বাহিরে কিছু রাখি। আর পেছনে আমি ডিম রেখেছি। এই ডিমের এই সুন্দর ইয়েটা আমি কিছুদিন আগে একটা দোকান থেকে কিনেছি, ডিম রাখার যে কি বলে এটাকে, যাই হোক। আর এই প্যাকেটটার মধ্যে লাল শাক আমার ভাবি দিছে, সেগুলো আমি এভাবে ফলের একটা প্যাকেটে রেখে দিছি, এতে করে একটু ভালো থাকবে। আর এখানে আর কিছু লাল শাক আমি সিদ্ধ করে রাখছি, যেন সকালে আমি রান্না করে ফেলতে পারি তাড়াতাড়ি। আর লাল শাকের সিদ্ধ করা যে পানিটা ছিল এটা আমি এখানে রেখে দিছি, এটা দিয়ে আমি মোরসালিনকে স্যুপ রান্না করে খাওয়াবো। এবার আসি সবজির তাকে। সবজি আমি অল্প অল্প কিনি, বেশি করে কেনা হয় না। এই যে তো এখানে আছে টমেটো, একটা খাঁচির মধ্যে রাখছি, যেসব গুঁড়া সবজিগুলো আছে সেগুলো রাখি। টমেটো, পটল, করলা, ধুন্দুল এগুলো খাঁচির মধ্যে রেখেছি। আর এখানে একটা বক্সে কাঁচামরিচ, আর একটা বক্সে হচ্ছে ধনে পাতা, ধনিয়া পাতা। এই যে এটা হচ্ছে ধনিয়া পাতা আর বেগুন, আর আছে হচ্ছে এটা হচ্ছে গাজর, আর এখানে হচ্ছে ওই যে পালং শাক।
এখন আসি ডোর সাইডে। এখানে আমি কিছু টুটি ফুটি রেখেছি, আর এখানে আছে ঘি। তারপর আছে হচ্ছে মোরসালিনের বিভিন্ন খাবার আমি মেশাই, ওই যে মিক্সড বাদামের গুঁড়া। আর পেছনে আছে হচ্ছে এলাচের গুঁড়া। এটা বাচ্চাদের হজম করতে খুবই সাহায্য করে, তো সেই জন্য আমি ওর খাবারের মধ্যে একটু একটু করে মিশিয়ে দিই। এরপরে এই তাকটার মধ্যে আমি রেখেছি হচ্ছে কিছু পোলার চাল ছিল বাকি, ওগুলো আমি পলিথিনে করে রেখে দিয়েছি, বিস্কিটের গুঁড়া। আর এই তাকটা হচ্ছে আমার ফেভারিট তাক, কারণ এখানে আমার সব ফেভারিট জিনিসগুলো আছে। সস, ভ্যানিলা এসেন্স, তারপর ফিশ সস পিছনে, এটা হচ্ছে salad dressing, soya sauce, Maggi sauce, tomato sauce, vinegar. আমি এগুলোকে একসাথে রেখেছি, আমার কাছে দেখতে খুবই ভালো লাগে। আর এই তাকটার মধ্যে হচ্ছে পাউরুটি দিয়ে খাওয়ার জন্য একটা ক্রিম, হুইপড ক্রিম দিয়ে আমি বানিয়েছিলাম। এটা চকলেট, কিছু খেয়েছি, কিছু বাকি আছে। আর মশলার জন্য কিছু সাপোজিটর, এটা হচ্ছে একটা ম্যাগি মশলার প্যাকেট। আর এখানে হচ্ছে মাওয়া, মিষ্টি বানানোর জন্য আনছিলাম, মিষ্টি আর বানানোর সময়ই পাইনি, মাওয়া যেমনটা ওরকমই রয়ে গেছে। আর এখানে হচ্ছে আদা রসুন, আমি আদা রসুন ডিপে রাখি কিছু, আর কিছু এভাবে নর্মালে রাখি যেন 4-5 দিন আমার চলে যায়। আর আছে কাঁচা জিরার পেস্ট। আর নিচে কাচের বয়মটা আছে তেঁতুল, আর ওই বক্সটাতে আছে মধু। এখানে কেওড়া জল, গোলাপ জল, ওয়েস্টার সস, ফিশ সস, আর আছে হচ্ছে আটা, বিস্কিটের গুঁড়া, সরি আটা না, এটা হচ্ছে বেসন। আর আরেকটা বক্স হচ্ছে আচার। এই যে এটা হচ্ছে আমার ডোর সাইডের ভিউটা, আর এটা হচ্ছে আমার সামনের সাইডের অংশের ভিউ। আমি আমার মতো করে গুছিয়েছি, আপনারা চাইলে আমার মতো করে ফলো করতে পারেন বা আপনাদের নিজের মতো মন মতো করে গুছিয়ে নিতে পারেন। এবার হচ্ছে আমার ডিপটা দেখানো যাক। আমার ডিপটা বললাম অনেক ছোট, এটা ড্রয়ার সিস্টেম, তো আমি আর এই জন্য এখানে তেমন বক্স টক্স রাখি না। ফার্স্টের ড্রয়ারে আমি ছোট ছোট বক্স বা টুকিটাকি যা থাকে সেগুলো রাখি। যেমন এখানে আছে নারকেলের দুধ, তারপর এখানে আছে কিছু নারকেল, বরফদানিটা, বরফ তো আমাদের অনেক কাজে লাগে। আর এখানে আছে কিছু বুট সিদ্ধ করা, আর নিচে আছে হচ্ছে কাঁঠালের বিচি আর করম চা। কাঁঠালের বিচি আমি শুটকি দিয়ে রান্না করব, আর করম চা ডাল দিয়ে খেতে তো খুবই ভালো লাগে। এটা আমার ভাবি দিয়েছে। আর ওই পিছনের বক্সটাতে পেঁয়াজ বাটা আর কি বাটা যেন আছে আমার মনে নেই। আর এখানে আমি কিছু মাছ ভেজে রাখছিলাম সেগুলো, এটা আদা রসুন পেস্ট। আর এই ব্যাগটার মধ্যে হচ্ছে শুটকি, এটা আমার ভাবি আমাকে দিছে। শুটকি আমার খুবই পছন্দের একটা খাবার। এই তো। আর দ্বিতীয় তাকে আমি মাছ মাংস এভাবে পলিথিনে করে করে রেখে দেই, তেমন গুছিয়ে রাখি না। এই যে কিছুক্ষণ আগে মাংস আনছি, সেগুলো আম্মু এসে কেটে কুটে দিয়ে গেছে। আর এই যে নিচের তাকে দুধ। এই তো, এই হচ্ছে আমার ফ্রিজ, ছোট্ট ফ্রিজ। আর এই যেটা হচ্ছে আমি পেঁয়াজ কেটে, আম্মু পেঁয়াজ কেটে দিয়েছিল, সেটা এই যেভাবে আমি পেঁয়াজ কেটে রাখি। এই ভিডিওটা আমি বিকালের থেকে করেছিলাম, সেজন্য আপনাদের আবার দেখালাম। যাই হোক, কারো যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।